ভাই এ থেকে দয়া করে যান গা।
তুই আমার কাছে বাপ চাস, তোর বাপ না একটা বেটা আছে। আমি বলে বয়রা, আমি বলে ঠসা, আমি বলে কানে কম শুনি, অনে আমি কানে কম শুনি, বিশ্বে কি হইতাছে না হইতাছে সবই আমি শুনতাছি। কালকে ডোনাল্ড ট্রাম্প মরলো, এটা আমি শুনলাম। সে হুদায় আমাদের নিয়া নানান জাতীয় কথা কয়।
ইস, গরম হয়ে আইসা বললো, রোজা ঈদও গেল গা, কুরবানি ঈদও আইসা বললো, ভাবতাছি সৌদি আরব যাবো হজ করার জন্য। হ্যাঁ, আলামিন ভাই মতো দেখা যায় না। আলামিন ভাই ভালো আছো?
আমি কি খাদি আছি? আমি তো বইয়াই রইছি, হোস করার কি আছে?
আরে ভাই বয়ে থাকার কথা বলছি না, বলছি ভালো আছেন? ভালা।
ও জ্বালা, আমি আসলে বিরাট জ্বালাই আছি। মেয়েসে আমাদের ঠসা কয়, বয়রা কয়।
আহা, আপনি তো আসলে কেন শুনুন না? সকালবেলা ভাত খাইছেন? ভাত?
হ, বাদ দিছি। মেয়েসে কি না কি কইলো সব শোনা বাদ দিছি।
আচ্ছা, আপনার কানপন থেকে কথা পৌঁছায় না? কানে ডাক্তার দেখান যে।
হ হ হ, ওই মুক্তার কাকা, ওই মুক্তার কাকার লগে তো আমার প্রতিদিনই দেখা হয়, খালি ভালো মন্দ জিজ্ঞেস করে।
আরে আপনি তো আসলে কানে শুনেন না, তাহলে এই তো মানুষ আপনারা বয়রা কয়।
হ্যাঁ বইরা, সেদিন কো আমি গার্লফ্রেন্ডের টাকা বইরা দিছি, আমি তোমাদের বইরা দেবো কে লিগা? ব্যাপারটা কি?
হ্যাঁ, আপনি আসলে একটা বয়রা পাগলা, কোথায় হুস করে সময় নষ্ট করবে আইছিলেন।
হ্যাঁ আগলা কি আগলা? আমার কি পয়সা পাতি কম আছে? আমি কি আগলা থাকি? হ্যাঁ, আমি কি জামা কাপড় কম কিনছি? আমি কোনে আগলা থাকি? আমি অল টাইম ফুল গেটাপে থাকি। আমার না মানুষ নানান কথা কয়, হুদাই মানুষ আমার না ষড়যন্ত্র করে।
এরকম মানুষ জীবনে দেখি নাই। কইলাম কি শুনলাম কি?
কি রে, কি হয়েছে? কি আবল তাবল পেশাল বাড়ানছ?
আরে কুস না, ওই যে আলামিন ভাইয়ের কথা কইলাম কি শুনলো কি? তুই একটা শুনে একটা।
তুই তো এবারে পাগল হইছ, তুই গেছত কে? তুই জানোস তুই বয়রা, আর তাহলে কে নিয়ে গেছ তুই ফাঁপা বারবার লিগে?
আরে কুস না, ভাবছিলাম আলামিন ভাইয়ের সৈয়দ ফস করবে নিয়ে যাবো, ও বাইরে তো কিছু শুনে না, কানে শুনে না।
আরে ও তো বয়রা, আরে কই নিয়ে যাবি?
এই হুন সৎ, এই হারাম দাদা কয় আমি বলে আগলা থাকি, দেখছেন আমি কোনে আগলা?
আপনি তো পিনছেন কাপড়।
হ্যাঁ থাপড়, তুই এই কথা কেমনে কইলি? আমি তোর কোন শুন থাপড়টা দিলাম?
হ্যাঁ দেখছ এ বয়রা কিরকমটা লাগে, তুই কইলি কি শুনলো কি?
হ্যাঁ হোক নাকি, তুই এটা কিরকম কথা কইলি? ঘি থাকি হলো নরম পানি কালা।
হইছে ভাই, এটা বলে হইছে, ওরে আপনি মাপ চাই।
হ্যাঁ সব বলে সে কথাবার্তা, তুই আমার কাছে বাপ চাস, তোর বাপ না একটা বেটা আছে। না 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 না, এসব কথাবার্তা তো বালা না, তোর যে বাপ বেটা আছে ওটা নেই চলগা।
দূর ভাই, এখানে কি কন জানছেন থেকে?
ভাই দয়া করে আপনারা আর একটা কথা কই না, থেকে জানছে।
হ্যাঁ আমার বলে ময়া নেই, হেনিকে ময়া কইরা একজনে 10 লাখ টাকা দিলাম, তোরা যাই মনে তাই কস, আমি আর ময়া করুমুই।
তোরা কইলি কি বয়রা শুনলো কি? ভাই এ থেকে দয়া করে যান গা।
হ্যাঁ এত জোরে বেশি কথা কয়, এ হে কানের মাছি মাইরা হাতছে। আমার কি বয়দা মনে হয়? আমার কি ঠসা মনে হয়? এত জোরে কথা কল লাগে, আমি বলে বয়দা, আমি বলে ঠসা, আমি আর কারো লোকে মিশুম না। আমি বলে কানে কম শুনি, আমার নামাইছে ষড়যন্ত্র করে, আমি সবই শুনি, তাও আমাদের মেয়েছে ঠসা কয়, আমি বলে শুনি না। ওই কেডা?
মিয়া বয়রা নিহি কোন বেলা থেকে হরান দিতাছি, চাপেন না কে?
এই মিয়া, রাস্তাঘাটে গাড়ি চালাইলে হরন দেন লাগে, হরনের কথা কি বইলা গেছো গা? আইগুলি কি কম মুখ দিয়া যদি কোন যায় না।
আরে মিয়া, কোন বেলা থেকে হরণ দিতাছি, বয়রা নাকি চাপেন নাকি?
ও বদা, কত ভুলের বদা। হে মিয়া, বদা খাইবা বেজ খাও গা, আমার উপরে পড়ো কে?
আচ্ছা ভাই, একটু ছেড় দেন প্লিজ।
পিস? আরে ভাই, রাস্তা তো পিস ঢালা যায় নাই, ডিজিটাল ব্লক দিয়ে কিছুদিন আগে রাস্তাটা দিছে।
আচ্ছা আমি বুঝছি, আপনি রাস্তাঘাটে একলা একলা বেরেন না যে গাড়ি তলে পড়বেন।
তাল পড়বো? আচ্ছা তুমি কি নেশা বানি করো? তাল বলবো হলো বাদ্যর মাসে, এখন তাল বলবো কোন দিকে?
দুরুদা মাথাটা খেয়ে লাইলো। আচ্ছা আমার ভুল হয়েছে, সরি।
হ্যাঁ ছুরি, ও আল্লাহ গো, আমাদের গজল করবেন দিকে ছুরি নিয়ে বসে। কে কোথায় আসছ আমাদের বাচ্চা?